আর মাত্র এক মাসের মধ্যে না রাজনীতিতে নজিরবিহীন অনেক ঘটনা আপনারা দেখতে পাবেন।
কিন্তু বিএনপি তো জিয়া বিরোধী হয়েছে, আমি তো জিয়া বিরোধী না। আসুক বিএনপি নেতারা আমার সাথে বাহাস করতে এই ইস্যুতে, তাদের জবাব দিতে হবে কেন তারা জিয়ার সংবিধানকে ত্যাগ কইরা মুজিববাদী সংবিধান রক্ষায় নামিছে।
জামাত ক্ষমতা আসলে কি হবে তার নমুনা ডাকসু দেখতেছি না। ওইখানে ক্যাম্পাসের মধ্যে চাঁদাবাজি হইতো, ছিনতাই হইতো, এখন হয়? এক সাদিক কায়েম আর ফরহাদরা যদি dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে ছিনতাইকারী মুক্ত করে ফেলতে পারে, নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস করে ফেলতে পারে, এক মাসের ব্যবধানে bangladesh জামাত ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, আপনি চিন্তা করতে পারেন?
আর আওয়ামী লীগের এরা কি বলে না বলে, ওদের তো কোনো বেল নাই। আমার বা সোজা বাংলায় বলে না, বেল নাই, এদেরকে কি বলবে? হ্যাঁ,
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
বিএনপি ক্ষমতায় আসলে কি ঘটবে নানানভাবে ফাঁস হয়ে যাচ্ছে। বিএনপির কপাল খারাপ।
ক্ষমতা চলে যাওয়ার পরে কিছু উপদেষ্টা যে পাগল হয়ে যাবে তার একটা নমুনা আজকে আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরছি।
দর্শক শ্রোতা, সব রাজনৈতিক দলের এখন একটাই মহা চিন্তা, সেটা হলো আগামী জাতীয় সংসদ নির্বাচন। দর্শক শ্রোতা, নির্বাচনে কারা হবে জয়ী এবং কারা বসবে ক্ষমতার চেয়ারে, বিএনপি নাকি জামাত ইসলাম? চলছে এই দুই দলের ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই। মাঝখান থেকে আওয়ামী লীগ একটা শক্তিশালী দল ছিল, যারা গত 16 বছর ক্ষমতায় থেকে যারা ফ্যাসিজম কায়েম করে bangladesh এর সাধারণ জনতার রক্ত চুষে খেয়ে হাসিনা bangladesh থেকে পালিয়ে বর্তমানে সেই তার দাদাবাবুর দেশ ভারতে পালিয়ে রয়েছে। এখন সেই স্বৈরাচার হাসিনার ভয় কারোর মধ্যে নেই, কিন্তু ইতিমধ্যেই কিছু কিছু ঘটনা দেশের বিভিন্ন স্থানে ঘটছে যা মানুষের মনে নতুন করে আতঙ্ক তৈরি করছে। অনেকেই বলছে আগামীতে এই দলটা আসলে আরো ভয়ঙ্কর দেশের পরিস্থিতি হবে। দর্শক শ্রোতা, আমি বলবো না, মানুষ বলছে এবং ভিডিওর শুরুতে আপনারা ভিডিওগুলো দেখেছেন, বিএনপির একজন নেতা বলেছেন বিএনপিতে ধানের শীষে ভোট দিলে জান্নাত তার জন্য ওয়াজিব, জান্নাত অবশ্যই সে পাবে। আসলে কোন দলে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে? ভোটের সাথে কি জান্নাতের কোনো সম্পর্ক আছে ভাই? জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দিলে কি জান্নাত পাওয়া যাবে, এটা কি কেউ বলতে পারবে? হ্যাঁ পারবে বলেন। মামুনুল হক একজন আলেম মানুষ, তার মার্কা হলো রিক্সা, সেটাই ভোট দিলে কি জান্নাত পাওয়া যাবে, সে গ্যারান্টিতে বলতে পারবে? এবার আসুন চরমোনাই, তাদের পাখা, হাত পাখা, হাত পাখায় ভোট দিলে কি জান্নাত পাওয়া যাবে? নৌকায় ভোট দিলে কি জান্নাত পাওয়া যাবে? ধানের শীষে ভোট দিলে কি জান্নাত পাওয়া যাবে? দর্শক শ্রোতা, এখন ভোটের জন্য মানুষ দেখা যায় অনেক কথাই বলে। এটাই হলো ভোটের আগের রাজনীতি, আর ভোটে জিতে গেলে ভোটের পরের রাজনীতি পুরোটাই উল্টে যায়। যাই হোক দর্শক, আমি বিশ্লেষণ করব না, যেহেতু আমি বিশ্লেষক না। ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, মূলত সেগুলোরই বিস্তারিত আলোচনা এখন আপনারা জানতে চলেছেন এবং শুনতে চলেছেন। সবাইকে বলবে একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো চলুন কথা না বলে একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো আমরা শুনে আসি।
আর মাত্র এক মাসের মধ্যে না রাজনীতিতে নজিরবিহীন অনেক ঘটনা আপনারা দেখতে পাবেন, যেটা অতীতে bangladesh এ কখনো ঘটেনি।
bangladesh এর রাজনীতির অনেক হিসাব নিকাশ স্পষ্ট হয়ে যাবে আগামী এক মাসের মধ্যে। মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সমাপ্তি নিয়েও নানা নাটকীয়তা তৈরি হবে। তিনি কোন জায়গায় থামবেন? দর্শক, এই আলোচনাটা করছি তথ্য উপদেষ্টার একটা বক্তব্যের আলোকে। তিনি বলছেন উপদেষ্টা পরিষদের কার্যক্রম নভেম্বরের মধ্যে শেষ হবে। মানে নভেম্বর অক্টোবর তো প্রায় শেষ, নভেম্বরের মধ্যে শেষ হবে, মানে আর মাত্র এক মাস। সংস্কার, জুলাই সনদ বাস্তবায়ন থেকে শুরু করে আরো নানান বিষয়, সবকিছু আপনারা নভেম্বরের মধ্যে দেখতে পাবেন। আর এক মাসের মধ্যে যা করার করবে। হ্যাঁ, তবে এক মাসের মধ্যে অনেক বড় কিছুই করতে পারে। শেষ মুহূর্তে একটা কথা আছে, ওস্তাদের মায়ের শেষ রাতে, তো ডক্টর ইউনূস শেষ মুহূর্তে এই এক মাসে অনেক কিছু ঘটাবেন। আমরা সরকারের বিভিন্ন জনের সাথে কথা বলেছি, আলাপ করেছি, তাদের কথার সার কথা এটাই যে শেষ মুহূর্তে তারা চমক দেখাবে, বিরাট বিরাট অভূতপূর্ব অনেক সংস্কার করবে, যেটা কোনো নির্বাচিত সরকারের পক্ষে সম্ভব নয়। দ্রুত অর্ডিন্যান্স দিয়ে নানানভাবে বড় বড় সংস্কার বাস্তবায়ন করবে। সবচেয়ে বড় বিষয় জুলাই সনদের যে বিষয়টা, জুলাই সনদ বাস্তবায়ন আগামী এক মাসের মধ্যে আপনার পূর্ণ দেখতে পাবেন। এমনকি গণভোট এই বিষয়টা নিয়েও জটিলতা কেটে যাবে। এখন ডক্টর ইউনূসের সমাপ্তিটা কিভাবে হবে? ক্ষমতায় তো তিনি নভেম্বর পর্যন্ত থাকবেন, কিন্তু ক্ষমতায় তো তিনি ফেব্রুয়ারি পর্যন্ত থাকবেন, মানে নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত। কিন্তু নভেম্বরের মধ্যেই তাদের কার্যক্রম শেষ। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে নির্বাচনের তফসিল ঘোষণা হলে, এখন তফসিল তো ডিসেম্বরের প্রথমার্ধে, আর তফসিল ঘোষণার কিছুদিন আগে থেকেই সরকার তত্ত্বাবধায়ক সরকারের রূপ নেবে। তত্ত্বাবধায়ক সরকার ইন the sense যে রুটিন ওয়ার্ক ছাড়া অন্য কোনো কাজ করবে না। এর মানে সংস্কার, কোনো আইন করা। যেমন উপদেষ্টা পরিষদ কিন্তু সংসদ এবং মন্ত্রণালয়ের কাজ করে। স্বাভাবিক আইন প্রণয়নের যে সিস্টেম, যে সংসদে পাশ হতে হয়, তার আগে মন্ত্রিপরিষদ অনুমোদন হয়ে আসতে হয়, কিন্তু উপদেষ্টা পরিষদের অতদূর যাওয়া লাগে না। তারা কোনো একটা বিষয়ে চূড়ান্তভাবে একমত হলেই ওইটি রাষ্ট্রপতির মাধ্যমে গেজেট করিয়ে আইনের রূপ দিতে পারে। মানে এই যে সিস্টেমটা, এই যে অধিকার সংসদ এবং মন্ত্রণালয়ের রোল, এটা নভেম্বরের মধ্যে শেষ হবে। এটা হচ্ছে মাহফুজ আলমের বক্তব্যের সার কথা, যে উপদেষ্টা পরিষদের কার্যক্রম নভেম্বরের মধ্যে শেষ হবে। এর মানে নতুন কোনো আইন, নতুন কোনো উদ্যোগ, রুটিন নভেম্বরের পর রুটিন ওয়ার্ক ছাড়া অন্য কোনো কাজ করবে না। তারপরে জাস্ট তত্ত্বাবধায়ক সরকার, মানে নির্বাচন কেন্দ্রিক কাজ, নির্বাচন আয়োজন করা, তাদের কাজ শেষ করে তারপরে তফসিল ঘোষণার দিকে যাবে। এটা বিএনপির একটা দাবির সাথে সঙ্গতিপূর্ণ। হ্যাঁ, নির্বাচনকালীন সময় এটাও আমাদের আপত্তি নেই, কারো আপত্তি নেই। সংস্কার যা করার সেটা তফসিল ঘোষণা আগেই করবে। তফসিল ঘোষণা হলে সরকার অন্য কোনো কাজ করবে না, এটা হতে পারে না। তখন কাউকে বেশি সুবিধা দেওয়া, এরকম প্রশ্ন চলে আসবে। এই জন্য তফসিল ঘোষণা থেকে নির্বাচন পর্যন্ত সরকার should turn into pure caretaker government, just routine work এবং নির্বাচন, এর বাইরে কোনো কাজ থাকবে না। তো এটা নিয়ে কোনো নাটকীয়তার সুযোগ নেই। তবে নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে এটা এখনো বলা যায় না, 50-50 চান্স। কখনো রাজনীতি ক্ষণে ক্ষণে রং বদলায়, রাজনীতির উত্থান পতন খুব দ্রুত হয়। কখনো মনে হয় বা কখনো নির্বাচনী পরিবেশ সুন্দর মনে হয় যে হবে, কখনো মনে হয় যে না, এভাবে তো নির্বাচন হবে না বা নির্বাচনের কোনো পরিবেশ নেই, ফেব্রুয়ারিতে নির্বাচন করা সম্ভব হবে না। কোনো কোনো বিশ্লেষক ইকবাল করিম ভুঁইয়াতে স্পষ্ট করে বলেছেন এই সরকার আরো কয়েক বছর ক্ষমতায় থাকবে, নির্বাচন দেরি আছে।
তো এটা অসম্ভব নয়, হতে পারে, 50-50 চান্স। তো এই জায়গায় আমার কাছে যেটা মনে হয় যে প্রফেসর ইউনূস যদি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে নাও পারেন, তিনি চলে যাবেন তার নির্দিষ্ট সময়, হয়তোবা অন্য কেউ আসবে এবং উপদেষ্টা পরিষদের অনেকেই থাকবে না যদি নির্বাচন না হয়, আবার অনেকে থাকবে। উপদেষ্টা পরিষদের একটা অংশ ঠিকই থাকতে চান, আর একটা অংশ তারা একদম ডিটারমাইন্ড যে ফেব্রুয়ারিতে নির্বাচন করবোই, যদি না পারি তাহলে আমি থাকবো না প্রয়োজন, দুইটার একটা, do or die. তো এই জন্য 50-50 চান্স, যেহেতু দুইটার জন্য কাজ চলছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম জানিয়েছেন, আগামী নভেম্বরের মধ্যেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের কার্যক্রম শেষ হবে। এ সময়ের মধ্যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের 13 সংস্কার কাজও শেষ করার চেষ্টা থাকবে। ওই যে আরো বিভিন্ন মন্ত্রণালয়, আপনারা তো অনেক সংস্কার কমিশনের নাম শুনেছিলেন, বিশেষ করে পুলিশের কত কিছু শুনেছিলেন, মনে আছে? একটু মনে করিয়ে দিই যে পুলিশের এই লোগো থাকবে না, পুলিশের এই ড্রেস থাকবে না, কারণ এই ড্রেস পরেই হাসিনার সকল অপকর্ম করেছে পুলিশ, হাসিনার অবৈধ নির্দেশ পালন করেছে, জনগণের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে। এই জন্য এই ড্রেস থাকবে না বা থাকতে পারবে না, থাকা উচিত না। ইউরোপ আমেরিকার আদলে বা নতুন কোনো কনসেপ্টের ড্রেস এটা ডিজাইন করা হয়েছিল, অনেক কিছু আপনারা শুনেছিলেন। তো পুলিশ সংস্কার কমিশন, আবার গণমাধ্যম সংস্কার কমিশন, অনেক কিছু তো আপনারা দেখেন না, নামগন্ধও নাই। আর জুলাই সনদে আবার সব নাই, জুলাই সনদের বাইরেও অনেক সংস্কার আছে। তো এগুলো আপনারা আগামী এক মাসের মধ্যে দেখবেন যে খুব দ্রুত চট করে এক একটা করে ফেলেছে, মানে ওস্তাদের মায়ের শেষ রাত, এই শেষ মুহূর্তে শেষ এক মাসে সংস্কারের জোয়ার bangladesh এ বইতে পারে। সরকারের পক্ষ থেকে আমাকে এটা বলা হয়েছে এবং তারা বলছে যে ভাই এগুলো প্রচার করেন, মানুষকে জানিয়ে দিন, মানুষ সংস্কারগুলো গ্রহণ করতে প্রস্তুত থাকুক। এতদিন পারেনি, এর মানে এই না যে এতদিন অপেক্ষা করেছি, সবকিছু গুছিয়েছি, কিন্তু যাওয়ার আগে আমরা যেহেতু নভেম্বর পর্যন্ত আছি, ডিসেম্বরের প্রথমার্ধেই তফসিল, তারপরে কেয়ারটেকার রোল, তারপর সংস্কারের কোনো বিষয় থাকবে না বা কোনো অধিকার থাকবে না এই সরকারের, অতএব আমরা সংস্কার করে দিয়ে যাব, নো টেনশন। এবং আগামী এক মাসের মধ্যে bangladesh এর পলিটিক্যাল কালচার, আইন শৃঙ্খলার পরিস্থিতি অনেক কিছুই অভূতপূর্ব পরিবর্তন হবে, কিছু কিছু ক্ষেত্রে নজিরবিহীন ঘটনা ঘটবে। যেমন এই পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়, কিন্তু পরিস্থিতির উত্তরণে বিশেষ ব্যবস্থা নেওয়া হবে, এরকম পদক্ষেপ আসছে।
অন্তর্বর্তী সরকারের বিবৃতি, উপদেষ্টা পরিষদের কার্যক্রম নিয়ে মাহফুজ আলমের মন্তব্য বিভ্রান্তি সৃষ্টি করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে মাহফুজ আলমের বক্তব্য নিয়ে তারা বিভ্রান্ত সৃষ্টি করছে মাহফুজ আলম মনে করছেন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম সম্প্রতি dhaka রিপোর্টার্স ইউনিটে মিট the report অনুষ্ঠানে মন্তব্য করেন যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভা নভেম্বরেই শেষ হয়ে যাবে। এ সরকারের নীতি সংস্কার প্রণয়নের কাজ দ্রুত শেষ করতে হবে। নভেম্বর মাসেই উপদেষ্টা পরিষদের সকল মিটিং, সকল বৈঠক শেষ হয়ে যাবে। মার্চে হবে নির্বাচন, ফেব্রুয়ারিতে হবে নির্বাচন, ক্ষমতা নতুন সরকারকে দিতে দিতে শপথ নিতে দিতে হবে মার্চ। এর পরে নভেম্বরের পরে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাস বিনা বৈঠকে কিভাবে রাষ্ট্র চালাবে ডক্টর মোহাম্মদ ইউনূস? এর প্রতিবাদ ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে আজকে করা হলো। কিন্তু অন্তর্বর্তী সরকার কাজ 27 অক্টোবরে এক বিবৃতিতে জানিয়েছে, তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের এই তথ্য সঠিক না। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম যেটা বলছে এটা সঠিক না। এই জন্য আমি বলছি মাহফুজ আধা পাগল অবস্থায় ঢুকছিল আর এখন পুরা পাগল হয়ে গেছে। পুরা পাগল না হলে তাকে বোতল মারে, তাকে লন্ডনে আসলে তার গাড়ি ভাঙে, ওই আমেরিকাতে গেছে কাউন্সিল বিল্ডিং ভাঙছে, সে যেখানে যায় সেখানেই কিন্তু ঘটনা ঘটা। এই ঘটনা ঘটাই না ছেলেটা, এতিমখানার ছেলেপেলেরা যদি রাজত্ব পেয়ে যা হয়, এটাই মাহফুজ আলম ঘটালেন। তার খাবারের টাকা ছিল না, পড়াশোনার টাকা ছিল না, ছাত্র শিবির তাকে ফ্রি বিশ্ববিদ্যালয়ের কোচিং করিয়েছে, ল্যাপটপ দিয়েছে ফ্রি, তাকে সকল সুবিধা দিয়েছে। আর আসার পরে সে বাম সাজার জন্য চেষ্টা করে অনেক বিভ্রান্ত bangladesh এর রাজনীতিতে সে করার চেষ্টা করছে। রিয়েলি আসলে তার মাথায় সমস্যা। এটা অনেকেই মনে করেন যে রাতের বেলা একটা পোস্ট দেয়, সকাল হইতে হইতে ওই পোস্ট আবার উইথড্র করে ফেলে। অন্তর্বর্তীকালীন সরকারের বৈঠকেই তো সিদ্ধান্ত হবে যে আমাদের সর্বশেষ বৈঠকটা কখন হবে। তারপরে সেটা পেশ সচিব শফিকুল আলম জানাবে যে এটা সরকারের শেষ বৈঠক। এখন সরকার ইমার্জেন্সি হলে শেখ হাসিনার হুরুম দুরুম আছে, কত কিছু রাষ্ট্র পরিচালনা করতে গেলে আছে। আপনি নির্বাচন শেষ করার পরে না আপনি শেষ বৈঠক করতে পারেন যে এটা আমাদের শেষ বৈঠক, আমরা নির্বাচন শেষ করছি, আর কোনো বাজেট আমরা পাশ করব না, আর কোনো কার্যক্রম আইন প্রণয়ন আমরা কিছুই করব না। কিন্তু তার আগেই মাহফুজ আলম এই 4 মাস 5 মাস আগেই সে ডিক্লার দিয়ে দিছে যে এই সরকারের মাঝে আর কোনো বৈঠক বসবে না, নভেম্বরের পরে আর কোনো বৈঠক বসবে না। প্রেস উইং এ পাঠানো বিবৃতিতে বলা হয়, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা জনাব মাহফুজ আলম উপদেষ্টা পরিষদের কার্যক্রম নিয়ে যে মন্তব্য করেছেন তা গণমাধ্যমে প্রকাশিত হবার পর কিছুটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। বস্তুত সরকারের গৃহীত সংস্কার ও নীতিমালা প্রণয়নের কাজ নভেম্বরের মধ্যে শেষ করতে হবে এটা সঠিক না, বরং সংস্কার কার্যক্রম পূর্ণদমে চলমান থাকবে। সরকার বলছে সংস্কার কার্যক্রম সবকিছু পূর্ণদমে চলমান থাকবে। বিবৃতিতে আরো বলা হয়, উপদেষ্টা পরিষদ নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর না করা পর্যন্ত নিয়মিত দায়িত্ব পালন করে যাবে এবং উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়মিত অনুষ্ঠিত হবে। এই হলো রিয়েল সরকারের খবর। আর মাহফুজ আলমের খবর হলো নভেম্বরের পরে আর উপদেষ্টা পরিষদের কোনো বৈঠক হবে না। সম্প্রচার উপদেষ্টা হয়ে তিনি তথ্য উপদেষ্টা হয়ে সাংবাদিকদেরকে কিছু নীতিমালা দিবেন, আর ওই নীতিমালাটাই উনি তাড়াহুড়া করছেন। নিশ্চয়ই এটার ভিতরেও একটা পকেট বাড়ির কোনো বিষয় আছে, হয়তো কোনো খামটাম দেওয়া হবে, খামটাম তাড়াতাড়ি দিয়ে দেন, নভেম্বরের ভিতরে দিয়ে দেন, কারণ মাহফুজের হয়তো একটা টার্গেট আছে নভেম্বরের পরে দল থেকে বের হয়ে নির্বাচন করবে বলবে, আসলে তো নির্বাচনও করবে না, দেখা গেল হুট করে দেশ থেকে একটা উসিলা দিয়ে বের হয়ে যাবে। এই ফন্দি আটার জন্যই মাহফুজ এই কাজটা করেছে বলে এবং সরকারকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভ্রান্তিতে ফেলেছে, মানে একটা অসম্মানজনক জায়গায় সরকারকে নিয়ে গিয়েছে বলে আমি মনে করছি।
গতকালকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেছেন পাকিস্তানের সশস্ত্র বিভাগের প্রধান জেনারেল শাহির শামশাদ মির্জা, এবং এই সাক্ষাতের পরেই কিছু কিছু বিষয় নিয়ে আসলে প্রচন্ড বিতর্ক হয়েছে। এবং আমি মনে করি এই সব বিতর্কের জন্য ডক্টর ইউনূস যেমন দায়ী, আবার এই বিতর্কের জন্য এই ভারতীয় কিছু কট্টরপন্থী মিডিয়াও দায়ী। উভয়কে আমি দোষ দিচ্ছি এবং আজকে আমি বিশ্লেষণ করবো যে আসলে কি সমস্যা হয়েছে। তার আগে আমি একটু নয়া দিগন্ত থেকে যদি পড়ি, সেখানে বলা হয়েছে যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গত শনিবার রাতে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন পাকিস্তানের যৌথ বাহিনীর প্রধান জেনারেল শাহির শামশাদ মির্জা। বৈঠকে দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ এবং প্রতিরক্ষা সহযোগিতা জোরদার এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় সমন্বিত উদ্যোগ নেওয়ার উপর গুরুত্ব দেওয়া হয়। উভয় পক্ষই bangladesh এর সঙ্গে পাকিস্তানের ঐতিহাসিক ও সাংস্কৃতিক বন্ধনের কথা তুলে ধরে ভবিষ্যৎ অংশীদারিত্ব বৃদ্ধির আশাবাদ ব্যক্ত করেন। বৈঠকে ইউনূস বলেন, ভুয়া সংবাদ ও বিভ্রান্তিমূলক তথ্য আজ বিশ্ব শান্তির জন্য অন্যতম বড় হুমকি। এটা অবশ্যই তিনি ভারতীয় মিডিয়াকে বুঝিয়েছেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমকে অপব্যবহার করে অস্থিতিশীলতা সৃষ্টির প্রবণতা রোধে আন্তর্জাতিকভাবে যৌথ পদক্ষেপ নিতে হবে। বৈঠকে জেনারেল শাহির শামশাদ মির্জা বলেন যে আমাদের দুই দেশ একে অপরকে সহায়তা করবে। করাচি chittagong সমুদ্র রুট চালু হয়েছে এবং শীঘ্রই dhaka করাচি আকাশপথ মানে বিমানও চালু হবে। আলোচনায় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, এডিসি সমন্বয়ক ও সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ এবং পাকিস্তানের হাইকমিশনার ইমরান হায়দার উপস্থিত ছিলেন। যখন পাকিস্তান সশস্ত্র বিভাগের প্রধান জেনারেল শাহির শামশাদ মির্জার সঙ্গে বৈঠক করেন ইউনূস, তখন তিনি একটা উপহার দেন তাকে, একটা ম্যাপ, এবং সেই ম্যাপের সামনে আবু সাইদের একটা প্রতিকৃতি। এবং সেই ম্যাপ নিয়েই কিন্তু এখন বিতর্ক তুঙ্গে, কারণ ভারত দাবি করতেছে যে এই ম্যাপটা হচ্ছে bangladesh এর কিছু কট্টরপন্থীরা যে অখণ্ড বাংলার স্বপ্ন দেখে, যে bangladesh সহ পাশের দেশ আসাম, ত্রিপুরা, মেঘালয়, তারপরে কলকাতা, বিহার, এগুলো সহ উড়িষ্যা সহ যে একটা বিশাল বড় একটা ম্যাপ, সেই ম্যাপটাই মূলত ডক্টর ইউনূস উপহার দিয়েছেন এই জেনারেল শাহির শামশাদ মির্জাকে, যিনি পাকিস্তানের সশস্ত্র বিভাগের প্রধান। এবং আমি যদি আপনাকে দুইটা ম্যাপ পাশাপাশি দেখাই তাহলে কিন্তু আপনারা তেমন পার্থক্য দেখবেন না। যেই ম্যাপ অলরেডি বিভিন্ন সময় bangladesh এর বিভিন্ন গোষ্ঠী প্রকাশ করেছে যে আমরা অখণ্ড বাংলা চাই। বিশেষ করে আমরা দেখেছি যে উপদেষ্টা মাহফুজ আলম এটা বলেছেন অখণ্ড বাংলা তার স্বপ্ন, পরে ডিলিট করে দিয়েছেন। আর বিভিন্ন সময় আমরা দেখেছি উস্কানিমূলক বক্তব্য ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী, তিনি বলেছেন পার্শ্ববর্তী দেশ যদি bangladesh হস্তক্ষেপ করে তাহলে আমি যুদ্ধ ঘোষণা করব। আচ্ছা, এই ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী তিনি যুদ্ধ ঘোষণা করার কে? যুদ্ধ ঘোষণা করে সংসদ, তারপর সেটা সশস্ত্র বিভাগে যায়, সেখান থেকে সেনাপ্রধানের কাছে যায়, তারপর যুদ্ধ হয়। ডিএমপি কমিশনার যুদ্ধ ঘোষণা করে। তারপর দেখেছি যে লেফটেন্যান্ট জেনারেল ফজলুর রহমান, যিনি বিডিআর তদন্ত কমিটির প্রধান, তিনি বলেছেন আধা ঘন্টার ভিতরে কলকাতা দখল করবেন। তো এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা কিন্তু আছে। আবার কিছু লোক বলতেছে যে আমরা অখণ্ড বাংলা করবো। এখন বলবেন যে ভাই এটা কি ইন্ডিয়া বলে না? হ্যাঁ বলে, প্রচুর বলে। তারাও বলে অখণ্ড ভারত, অখণ্ড ভারতের ভিতরে bangladesh, পাকিস্তান সহ অন্যান্য আছে। সংসদ ভবনে নরেন্দ্র মোদী উদ্বোধন করেছে, সেখানেও একটা অখণ্ড ভারতের ম্যাপ ছিল, সেখানে bangladesh আছে। যদিও তারা বলে এগুলো সাংস্কৃতিক, বাট এগুলো করেছে এবং নানা সময় নানা উস্কানিও দিচ্ছে। ওই যে ত্রিপুরার যে রাজা, নাম কি ভুলে গেছি, নাম মনে থাকে না, সে বলে যে পুরো chittagong নিয়ে নাও, এরকম তো আছে, এরকম উস্কানি অনবরত আছে। বাট আমরা উস্কানিতে পা দেবো কেন? পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক খুব ভালো হোক এটা আমিও চাই, আমরাও চাই সামরিক খাতে সহযোগিতা, পাকিস্তান সামরিক শক্তিশালী, পাকিস্তানের সামরিক সহযোগিতা আমাদের দরকার, তারপর ব্যবসা বাণিজ্য, সংস্কৃতি চলুক। কিন্তু এই যে একটা ছবি দেওয়া হয়েছে, বিতর্কিত একটা ম্যাপ, অখণ্ড বাংলার ম্যাপ, আমি জানি না যে এটা আসলে ডক্টর ইউনূস বুঝে দিয়েছেন নাকি না বুঝে দিয়েছেন। একটা রাষ্ট্রের সবচেয়ে বড় সম্পদ সার্বভৌমত্ব, সেটা যেমন ভারতের ক্ষেত্রে প্রযোজ্য তেমন bangladesh এর ক্ষেত্রে প্রযোজ্য। কাজে এই বিতর্কিত ম্যাপটা এই জেনারেল শাহির শামশাদ মির্জাকে উপহার দিয়ে ডক্টর ইউনূস ঠিক করেননি। যদি এখন তিনি বলেন যে না এটা আসলে ওই ম্যাপটা না, এটা আসলে আমরাই বানাইছি, এটা এরকম, এটা হতেও পারে, কিন্তু ওটা দেখতে কিন্তু অখণ্ড বাংলা যে ম্যাপ কিন্তু অনেকে করে ঠিক সেই রকম। এই কারণে আমি বলতেছি। তো এগুলো নিয়ে তো ভারতের সমালোচনা আছে, অলরেডি ভারতের বিভিন্ন পত্রপত্রিকায় ভয়ঙ্কর সমালোচনা শুরু করে দিয়েছে। এবিপি আনন্দ রিপোর্ট করেছে ভারতের উত্তর পূর্ব অংশ নিয়ে বিতর্কিত ম্যাপ পাকিস্তানের জেনারেলকে উপহার দিয়েছেন ইউনূস। কি ফোন দিয়ে যাচ্ছে দুই দেশ। এখানে লিখেছে ফের বিতর্কে জড়ালেন মোহাম্মদ ইউনূস, আরো একবার ভারতের উত্তর পূর্ব অঞ্চল নিয়ে কূটনৈতিক অস্বস্তি বাড়ালেন। এবার পাকিস্তানের জেনারেলকে উপহার দিলেন একটি বিতর্কিত ম্যাপ, যেখানে অসম ও উত্তর পূর্বের অন্যান্য রাজ্যকে bangladesh এর অংশ হিসাবে দেখানো হয়েছে। সপ্তাহান্তে dhaka গিয়েছেন পাকিস্তানের জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারপারসন জেনারেল শাহির শামশাদ মির্জা। তিনি ইউনূসের সঙ্গে দেখা করেন এবং সেই সময় এই বিতর্কিত ম্যাপ তিনি পাকিস্তানের জেনারেলের হাতে তুলে দেন। প্রসঙ্গত ৭১ সালের মুক্তিযুদ্ধের পর থেকে পাকিস্তান ও bangladesh সম্পর্কে চরমাবনতি হয়েছিল, কিন্তু মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর থেকে দুই দেশের মধ্যে সম্পর্ক অনেক উন্নতি হয়েছে। রবিবার পাকিস্তান জেনারেলের সঙ্গে তার সাক্ষাতের ছবি এক্স হ্যান্ডেলে প্রকাশ করেন ইউনূস। সেখানে দেখা যায় আর্ট অফ ট্রিম্প নামে একটি বই উপর দিয়ে দেখা যায়, যার কভারে রয়েছে bangladesh এর ছিন্ন ভিন্ন ম্যাপ, যে ম্যাপে দেখানো হয়েছে ভারতের উত্তর পূর্বে ৬০টি রাজ্য bangladesh এর অংশ।
যা মুসলিম মৌলবাদী গোষ্ঠীর গ্রেটার bangladesh তত্ত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এই পোস্টের পর সোশ্যাল মিডিয়ায় bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে ভারতের সার্বভৌমত্ব অঞ্চলে অযাচিত প্রবেশের জন্য সমালোচনা করা হয়েছে। ভারতের বিদেশ মন্ত্রক যদিও এখন এবারে কোনো প্রতিক্রিয়া জানায়নি। এবং ইন্ডিয়ান ডিফেন্স নাও, এটা ফেসবুক পেজ, সেখানেও এই পোস্টটা দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে as per reports Mohammad Yunus offer a picture to Pakistan top General Sahir Shamshad Mirza showing Bangladesh map with Indian Assam and North East state included. Mister Yunus has crossed all limits now. এখানে অনেকে কমেন্ট করেছে, একজন লিখেছে যে কেন এটা পাকিস্তান জেনারেলকে দেখানো হলো, তিনি তো এটা ডাস্টবিনে ফেলে দিবেন। তো আরেকজন লিখেছে, রাজীব শর্মা লিখেছে যে আমরাও তাহলে chittagong টা রংপুরটা নিয়ে নিই। জামিনী লিখেছেন Bangladesh মাস্ট বি ডিলেটেড। তো তারাও এরকম মানে উস্কানিমূলক পোস্ট করতেছে। গুরুদীপ লিখেছে he want to lost entire Bangladesh. Subrata লিখেছে যে এটা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। নামবি লিখেছে এই রংপুরটাকে আমরা ভারতের অংশ চাই। তো এই ধরনের তো লিখেছে। তো আমার কথা হচ্ছে যে আমি বারে বারেই বলি যে bangladesh এর কাছে ভারতও যা, পাকিস্তানও তা, চায়নাও তা, আমেরিকাও তা, আমাদের পররাষ্ট্রনীতি হবে আমাদের স্বার্থে, সবার আগে bangladesh. এখানে আমরা পাকিস্তানের সঙ্গে অবশ্যই সম্পর্ক ভালো করবো সব দিক দিয়ে, কিন্তু এই যে একটা অখণ্ড বাংলার একটা ম্যাপ, এটা আমি জানি না ডক্টর ইউনূস বুঝিয়ে দিয়েছেন নাকি না বুঝিয়ে দিয়েছেন, কিন্তু এগুলো করা ঠিক না। প্রতিটি দেশের সার্বভৌমত্ব তার সম্পদ, কেউই এটা হারাতে চায় না। এই যে যখন ষড়যন্ত্র হয় যে পার্বত্য এলাকাকে ভাগ করে নিয়ে যাবে, আমরা কি করি? আমরা প্রতিবাদ করি যে না, এটা হতে পারে না। আমাদের সেনাবাহিনী সেখানে অক্লান্ত পরিশ্রম করতেছে, সেনাবাহিনী অনেক সদস্য মারা যাচ্ছে, তারপর তারা সার্বভৌমত্বের জন্য লড়ছে। ঠিক তেমনি ভারতের ক্ষেত্রে প্রযোজ্য। কাজে আমরা যদি ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই তাহলে এই কাজটা করা যাবে না। আমি আরেকটা রিপোর্ট পড়ে শুনি আপনাদেরকে, তারপরে আমি শেষ করবো। সেটা হচ্ছে যে ভারতের আরেকটা ইংলিশ পত্রিকা, তারা একটা দীর্ঘ রিপোর্ট লিখেছে। ভারতের বিখ্যাত পত্রিকা the Telegraph, তারা লিখেছে যে যেই দেশ থেকে যুদ্ধ করে স্বাধীনতা লাভ করেছে নোবেল বিজয়ী ইউনূস এখন সেই দেশের সঙ্গে অর্থনৈতিক এবং সামরিক সম্পর্ক সম্প্রসারণের জন্য দৃঢ় পদক্ষেপ নিচ্ছেন। মানে একটু টিপ্পনি কাটলো আর কি। এখানে লেখা হয়েছে যে অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক দৃঢ় করার গভীর পণ নিয়েছে। বৃহস্পতিবার সকালে ঢাকার বিমানবন্দরে পাকিস্তান সেনাবাহিনীর 8 সদস্যের প্রতিনিধি দলের আগমনের ঘোষণা দেওয়া হয়েছে, যার নেতৃত্বে ছিলেন পাকিস্তানের সশস্ত্র বাহিনীর জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা। তারপরে যে বৈঠকটা হয়েছে এসব কথাবার্তা বলা হয়েছে, বলা হয়েছে যে 2024 সালের 8 আগস্ট ইউনূস দেশের দায়িত্ব নেওয়ার পর থেকে ভারতের সঙ্গে সম্পর্ক স্তিমিত হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে এবং এই সম্পর্ক দিনে দিনে আরো খারাপ হচ্ছে। টেলিগ্রাফ বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকার ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের আদলে একটি বেসামরিক মিলিশিয়া গড়ে তোলার পরিকল্পনা করতেছে। এটা বেসামরিক মিলিশিয়া, কারণ ইউনূস বলতেছেন আমাদের সৈন্যদের আমরা পাকিস্তানি প্রশিক্ষকদেরকে পাঠাবো, আর যদি পাঠায় তাহলে এই অঞ্চলের নিরাপত্তা বিঘ্নিত হবে। অপারেশন সিন্দুরের পর, আপনারা জানেন যে অপারেশন সিন্দুর ভারত পাকিস্তান যুদ্ধ আর কি, সেই অপারেশন সিন্দুরের পর ভারত পাকিস্তান সম্পর্কের গতিপথ বিবেচনা করে পাকিস্তানের সঙ্গে bangladesh এর এই বৃহত্তর সামরিক সম্পৃক্ততা, এটা ভারতের জন্য অবশ্যই খারাপ। দেখুন এখানে আবার আওয়ামী লীগ যোগ হয়েছে যে পাকিস্তানের সঙ্গে bangladesh এর সামরিক সম্পৃক্ততা অবশ্যই একটি খারাপ ধারণা। আমরা অপ্রয়োজনীয়ভাবে একটি সংঘাতে জড়িয়ে পড়বো, কারণ পাকিস্তান ভারতের সাথে প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের ভূখণ্ড ব্যবহার করবে। এটা বলতেছেন একজন পলাতক, মানে এরা বলছেন নির্বাসিত একজন পলাতক জেনারেল, মানে নিশ্চয়ই জেনারেল মুজিবুর রহমান। তিনি এটা বলতেছেন যে পাকিস্তান নাকি bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে ভারতকে আক্রমণ করবে। এই যে আওয়ামী লীগের এই পলাতক জেনারেল যারা গুম খুন করে ভারতে পালিয়ে গেছে, তারা উস্কানি দিচ্ছে। তিনি লিখেছেন এটা ভারতের জন্য উদ্বেগের, এটা ভারতকে হস্তক্ষেপ করা উচিত। আবার লিখেছে যে এটা অস্বীকার করা যায় না, হাসিনা পলায়ন পরবর্তী সময়ে bangladesh এ আইএসআই এর তৎপরতা বৃদ্ধি পেয়েছে, যেখানে সরকারি ও কূটনৈতিক পাসপোর্টের জন্য ভিসামুক্ত ভ্রমণ সুবিধার পরেই পাকিস্তান থেকে জঙ্গিদের আগমন হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে, যা ভারতের জন্য একটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। একদম মিথ্যা কথা। এবং আরো বলা হয়েছে যে সরাসরি পাকিস্তান থেকে জাহাজ আসছে bangladesh এ কোনো পরিদর্শন ছাড়াই, এতে জাহাজ মাঝে করে ব্যাপক অস্ত্র মস্ত্র ঢোকার সম্ভাবনা রয়েছে, গোলা বারুদ ঢোকার সম্ভাবনা রয়েছে। অথচ কিন্তু এই পাকিস্তান থেকে অস্ত্র আসে না, ভারত থেকে কিন্তু বর্ডার পারে প্রচুর অস্ত্র আসতেছে। তো যাই হোক, অনেক অনেক বড় একটা রিপোর্ট, কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, মানে মানুষ চাকরি যাচ্ছে, মানে ইউনূসের আমলে যে মানুষ কত কষ্টে আছে, এটা মানে ভারতের এই পত্রিকায় বলেছে একাধিক পোশাক কারখানা বন্ধ, বিদেশি অর্ডার বাতিল, মানুষের আশা ভরসা শেষ হয়ে যাচ্ছে, ঋণে জর্জরিত। আবার এই যে পলাতক সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, তিনি বলেছেন যে পাকিস্তানের সঙ্গে যে উচ্চতর অর্থনৈতিক সম্পৃক্ততা তৈরি করেছে, এতে bangladesh এর কোনো লাভের সম্ভাবনা নাই।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো আজকের ভিডিওটি দেখে প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ শুনে আপনারা কি জানলেন বুঝলেন, আপনাদের মূল্যবান মতামত আজকের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের আপডেট গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে গিয়েছেন তাদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।